ত্রিপুরার মুখ্যমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য আনারস পাঠানোর পর এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রিপুরার মুখ্যমন্ত্রীর প্রফেসর ডক্টর মানিক সাহার জন্য চারশো কেজি আম পঞ্চাশ কেজি ইলিশ পঞ্চাশ কেজি রসগোল্লা পাঠিয়েছেন আগরতলা আখড়া চেকপোস্টে ছিলেন বাংলাদেশ আগরতলা সহকারী হাই কমিশনারের প্রতিনিধিরা একটি খুশির দ্বীপ আমরা দর্কজনী বাংলাদেশের স্মার্টীয় প্রধানমন্ত্রী জনাতী শেখ হাসিনা কর্তৃক বিশেষ ত্রিপুরা ভাষীর জন্য এবং মুখ্যমন্ত্রীর জন্য বাংলাদেশের বিখ্যাত হারিবা এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা মিষ্টা মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা সেটা পাঠানো হয়েছে আসলে এই আমাদের ত্রিপুরা এবং বাংলার সাথে সম্পর্ক এটা কিন্তু সেই উনিশশো একাত্তর সালের আগের থেকেও আমাদের সহমর্মিতা সহ অবস্থান বজায় আছে এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশ সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি এই আজকের এই দিনে আরও স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক এটা আরও দৃঢ় হবে সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা প্রতিবেশী রাজ্যদের যেটাই বলি আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান আমরা এই প্রধান মুখ্যমন্ত্রী দপ্তরের সাথে যোগাযোগ করে সত্তর মুখ মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করব আমার নাম মোহাম্মদ এজলক চৌধুরী আমি বাংলাদেশ হাইশন আগরতলার প্রথম সচিব এবং এইচ সচিব দায়িত্ব পালন করছি সাথে আমার সহকর্মী আছেন প্রথম সচিব আমান